আমি এখন বানাবো ঘি, আর ঘি বানাবো যেহেতু সেজন্য আমি সরটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর কি সুন্দর ব্লেন্ড হয়েছে দেখো। আর এখানে না আমি সাতশো গ্রাম মতো সর জমিয়েছিলাম বড় একটা বাউলে। তো দেখো এই বড় মিক্সার জারটাতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর এরকম একটা স্মুথ টেক্সচার এসেছে। এইবারে বানাবো ঘি। তো কড়াটা গরম হয়ে গেছে, এইবারে দিয়ে দেবো এই সরটা। চলো দেখো কীরকম চাপ হয়েছে, দেখেছো? দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আর এতটা বড় মিক্সার জারে এটা হয়েছে ঠিকই, কিন্তু যখন ঘি হবে একদম অল্প হয়ে যাবে, তাই না? চলো দিয়ে দিই কড়াইতে এবারে। হুম, বেশ গরম হয়ে গেছে, চ করে উঠছে। এটা দেখে মনে হচ্ছে একদম মাখন। বলো বাড়িতে তাহলে তোমরা কে কে সর জমিয়ে এরকম আমার মতন ঘি বানিয়ে ফেলো? হুম, তোমরা কে কে আছো বলো আমার দলে, কমেন্ট করে জানাবে তো। দাঁড়াও সবটা বেশ সুন্দর করে দিয়ে দিই, তারপর আবার আসছি। পুরো জার চেটে পুটে দিয়েছি, এই দেখো কতটি ঘি হয়েছে দেখেছো? এই দেখো পুরো লাল হয়ে গেছে এখনই, তাও পুরোটা এখনো মেল্ট হয়নি, পুরোটা মেল্ট হয়ে গেলে আর একটু বেশি লাগবে আর কি। দেখো কতটা ঘি হবে, এটা হওয়ার পরে তারপর তোমাদেরকে আবার দেখাবো। দেখো মনে হয় ছানা ছানা কেটে গেছে, যেন মনে হচ্ছে ছানা। দেখে কোনো রকম উপায় আছে বলো, এটা ঘি বানাচ্ছি না ছানা? এই দেখো যেন মনে হচ্ছে ছানা কাটালাম দুধ দিয়ে, তাই না? আস্তে আস্তে জাল দিচ্ছি, দেখো একদম লো ফ্লেমে আস্তে আস্তে জাল দিয়ে ঘিটা করে নিচ্ছি। মাঝে মাঝে এরকম ঘেটে দিতে হবে, না হলে কি হবে নিচে লেগে যাবে। আর একদম লো ফ্লেমে বানাতে হবে যাতে করে ঘিটা নিচের দিকে এইগুলি না বসে না যায় আর না পুড়ে যায়। আস্তে আস্তে বানালে ঘিটা অনেকটা হবে, ঘিয়ের টেক্সচারটাও দারুণ হয়, তাই না? চলো আর একটু, এই দেখো আবারও একবার নিচের দিকটা ভালো করে নাড়িয়ে দিতে এসেছি। এটাকে ভালো করে একটু না ঘেটে দিলে পরে আবার নিচের দিকে তলায় বসে যাবে। এই দেখো যেন মনে হচ্ছে ছানা, অনেকটাই মানে ঝোল মরে এসেছে। এই দেখো এই যে এইখানে ছিল, এইখান অবধি ছিল, এটা দেখো এরকম মরে মরে এতটা দূর এসছে। আর এই জিনিসগুলো না একদম কালো চুইয়ে যাবে, আর এইটা দিয়েই আসল ঘিটা বেরোবে। এই যে আসল ঘিটা এখানেই বেরোবে।
দেখো এইবার দেখো ঘি, ঘি এবার সুন্দরভাবে বুঝতে পারবে। এই দেখো কেমন তেল তেলে ব্যাপারটা চলে এসেছে, দেখেছো? এই দেখো ঘিয়ের এই তেল তেলে ব্যাপারটাই চলে এসেছে। আর কতটা দেখো হালকা হালকা করে জাল দিতে দিতে ঠিক এই রকম দেখো একদম অল্প হয়ে গেছে। দেখো কি সুন্দর না দেখতে লাগছে। এই দেখো আস্তে আস্তে করে এই যে হালকা ছানাটা রয়েছে, এই ছানাটা হালকা হালকা করে কেমন লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। দেখো এটা যত ভাজা হবে তত বেশি ওপরেই তেলটা ছেড়ে আসবে, এটাই হবে আসল ঘি। নাড়িয়ে নাড়িয়ে লক্ষ্য করে করে বানাতে হবে। এইটাই বানাতে কিন্তু এক ঘন্টা সময় লেগেই যাবে। হালকা হালকা আঁচে জাল দিচ্ছি তো। আর কি যে সুন্দর গন্ধ বেরোচ্ছে এখনই, তোমাদেরকে কি বলবো, যারা যারা বানাও বাড়িতে এরকম আমার মতন ঘি তারাই জানে এর মূল্য কি, তাই না? বাড়ির তৈরি গাওয়া ঘি খেতে যে কি মজা, গরম গরম ভাতের সাথে, তাই না? বলো তোমরা কে কে বাড়িতে এরকম ঘি বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে।
এত ঘি বেড়েছে, কতদিনের দুধ এটা জমছে?
হুম, দেড় মাসের।
দেড় মাসে এত ঘি?
হুম, দেড় মাসে সর জমালাম, দিয়ে এই যে ঘি বানাচ্ছি, দেখেছো? পুরো সর্ষের তেলে,
হ্যাঁ, হেভি লাগছে তো, খেয়ে দেখতে হবে কেমন টেস্ট।
দারুণ সুন্দর, ভালোই লাগে। বাট এদের ব্রেডের সাথে ওপরে বেশ জ্যামের মতন লাগিয়ে খেতে হবে।
শোনা তোর মা একদম পাকা একদম বউ হয়ে গেছে।
বাবা, তো আমি কি পাকা বউ নয়? তোমাকে বিয়ের পর থেকে এত ভালো ভালো বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছি, তাই না বলো?
ওগুলা সবাই করতে পারে, ঘি সবাই বানাতে পারে।
না না, এখন সবাই পারে ইউটিউব দেখে দেখে।
এই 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 তুই গাড়ি ছুঁড়ে দিবি ঘিয়ের উপরে, আবার ঘি গাড়ি দিয়ে দিবি।
সরো দেখি এবারে, দেখছো কেমন এই হয়ে গেল?
হয়ে গেছে তাহলে ঘি কমপ্লিট,
হ্যাঁ, না না এখন একটু হবে, এগুলো আরো লাল লাল হবে, তাই না?
লাল লাল হয়ে গেছে, এবার না পুড়ে যাবে।
না একটু পুড়ে গেলেই ভালো না, তেল যত ঘিটা মরবে তত ভালো টেস্ট হবে। হুম, আর বেশি দিন স্টোর করে রাখতে হবে না, ঘিটা ভালো করে পাকাতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, একটু গন্ধ উঠে।
ঘিটা কালকে ভাত দিয়ে খেতে বসে না তখন হয়
হুম, আমার মা তো এই যে গুঁড়িগুলো দেখছো না, এগুলো দিয়ে মেখে খেত আগে, আমরাও খেতাম।
তাহলে আমিও খেতাম, আমিও খেতাম ওগুলো মুড়ি মেখে খেতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়ি মেখে খেতে ভালো লাগে। দেখো কতটা দেখো সর ছিল এই জায়গাতে, দেখেছো? এসছে এইটুকু জায়গাতে, এই দেখো এই জায়গাতে ছিল সরটি, সেইটা মরে মরে এই দেখো এই জায়গাতে।
হুম। মানে এই সরটা কতদিন জমিয়ে রাখা যায়?
কি অনেকে মানে দু মাস তিন মাস জমিয়ে রাখে। এইবার দেখো কি সুন্দর কালারটা এসছে, পুরো লালচে কালারটা, পুরো এক ঘন্টা লেগে যাচ্ছে সময়। বাপরে, আর একটু পাকাবো। মানে এই যে এখন একটু সাদা সাদা রয়েছে না, এটা একেবারে লালচে হয়ে যাবে, মানে কালচে লালচে হয়ে যাবে, তখন গিয়ে বুঝতে হবে যে ঘিটা হয়ে গেছে। হালকা কালচে ব্যাপারটা চলে এসছে, এইবার বোঝা যাচ্ছে যে ঘিটা হয়ে গেছে। এই দেখো ঘিয়ের কালারটা দেখেছো, এই দেখো কালচে হয়ে গেছে। তো এই দেখো পুরো ঘিয়ের কালারটা দেখো, মানে হচ্ছে সর্ষের তেল, দেখেছো? এবার প্রপার হয়ে গেছে ঘি। এবারে চুলাটা বন্ধ করে দেবো। লো ফ্লেমে দেখো পুরো পাক্কা এক ঘন্টা লেগেছে এটা বানাতে। এটা বানাতে পুরো এক ঘন্টা সময় লেগে গেল। এখনও হবে, কারণ এখনও যেহেতু হিটটা রয়েছে না, এটা এখনও হতেই থাকবে। এটা একটু মানে পুরোপুরি একদম ঠান্ডা হতে দেওয়া যাবে না, আর একেবারে গরম গরমও এতে বয়ামে রাখা যাবে না, কাঁচের জারের মধ্যে রাখতে হবে। তো এটা কিন্তু একদম প্লাস্টিকে স্টোর করে রাখবো না, কাঁচের জারে আমি স্টোর করে রাখি। তো এটা একদম হালকা গরম থাকবে, আর একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি বয়ামে রাখবো। দেখো একেবারে হিট থাকার জন্য কিন্তু এখনও রান্নাটা হচ্ছে আর কি। এই দেখো কালারটা দেখো খালি, দেখেছো? খুব সুন্দর এসছে কালারটা। জানি না ক্যামেরাতে কীরকম বোঝা যাচ্ছে, কিন্তু আমি খালি চোখে কিন্তু খুব সুন্দর দেখছি ঘিয়ের কালারটা মারাত্মক সুন্দর এসছে। একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এটাকে একটা এই যে শুকনো এই যে শুকনো ছাঁকনিটা রয়েছে, এই ছাঁকনির দ্বারা এটাকে ছেঁকে নেব সুন্দর করে, একদম কিন্তু জল থাকা যাবে না। আর যেহেতু এই বাটিটা আমি তখন থেকে একদম ইউজ করছি, এই বাটির মধ্যেই আমি এটাকে নামিয়ে নেব। চলো এবার আমি কিন্তু নামিয়ে নিই, তোমাদেরকে দেখানোর জন্য এখন আমি নামিয়ে নিচ্ছি। অসুবিধে কিছু হবে না, কিন্তু বাটিতে যখন আমি ছেঁকে রাখবো তখন কিন্তু আমি ঠান্ডা করেই ঢোকাবো। আবার বেশি ঠান্ডা করে দিলে কিন্তু জমে যাবে, এখানে জমে গেলে তখন আবার চামচে কেটে কেটে ঢোকাতে হবে আর কি। এই হচ্ছে, দাঁড়াও এই কড়াইটাকে এবারে নামিয়ে নিই, দাঁড়াও হয়ে গেল। তো এবার আমি এটাকে কি করব, ছেঁকে নেব। এই দেখো, এই দেখো ছেঁকে নিচ্ছি সুন্দর করে। এইটাকে তো দেওয়া যাবে না, না এটা তো খাওয়া যায়, এটা অনেকে অনেক রকমভাবে খায়, কেউ ভাতে মেখে খায়, কেউ মুড়িতে মেখে খায়, হুম কেউ রুটির সাথে নিয়ে খায়, যে যেমন ভালো বোঝে সে যেমন পছন্দ করে সে তেমনভাবে খায়। তো এই দেখো আর এটা ভর্তি হয়ে গেছে, এটাকে আরেকটা জায়গাতে আমাকে ট্রান্সফার করতে হবে। মানে এই ছাঁকনিটাকে একটু খালি করে নিয়ে আবার আসছি।
এই দেখো আবার এটাকে ছেঁকে নেবো। অনেকটাই ঘি হয়েছে এবারে, দেড় মাস ধরে ঘি জমিয়েছি, মানে সরটাকে জমিয়েছি, তারপরে দেখো ঘি বানাচ্ছি, কতখানি ঘি হয়েছে। ও ঠিক এমন একটা অবস্থাতে চলে এসেছি। এই দেখো ঘিয়ের কালারটা, আর চামচটা ঠিক এরকম হয়ে গেছে, সেজন্য এটাকে দেখাতে পারছি না। এইভাবে দেখে নাও, দেখো একদম সর্ষের তেল লাগছে, ঠিক কিনা বলার, বেশ গরমও রয়েছে। আর দেখো কতটা দেখে দেখিয়েছিলাম সর, আর সেই সরটা দেখো, সেই সরটা দেখো এই যে এই অবস্থাতে এসেছে, আর ঠিক ঘিটা এই অবস্থাতে এসেছে, বেশ গরম, হাত দিতে পারছি না। তো দেখো আর কড়াইতে একেবারেই কিছুই নেই, দেখতেই পাচ্ছ। ব্যাস এই হচ্ছে আমার ঘি। এইবারে একটা হালকা হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে কাঁচের বয়ামে রেখে দেবো। ঠিক আছে, অবশ্যই জানিও আমার ঘি বানানোটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা কে কে বাড়িতে এরকম গাওয়া ঘি বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।